সোমবার বাংলাদেশ আকাশে ভেসে উঠল এক তরুণ পাইলটের স্বপ্ন। ফ্লাইট লেফটেন্যান্ট তকির ইসলাম সাগর প্রথমবারের মতো প্রশিক্ষক ছাড়া একা উড়ে যাচ্ছিলেন আকাশে, যাকে বলা হয় সলো ফ্লাইট, পাইলট ট্রেনিংয়ের সর্বশেষ ও গর্বিত ধাপ। এই দিনটি ছিল তার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত হওয়ার কথা। গ্রামের বাড়িতে ছিল উচ্ছ্বাস, গর্বে ভেসে যাচ্ছিল পরিবার ও স্বজনেরা। কিন্তু কেউ জানত না এই আনন্দ কিছুক্ষণের মধ্যেই পরিণত হবে দেশের এক হৃদয় বিদারক ট্র্যাজেডিতে। যুদ্ধবিমানটি যখন আকাশে উঠছিল উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরা ছুঁয়ে, তখন হঠাৎ করে সংকেত পাঠান পাইলট তকির। কন্ট্রোল রুমে তিনি জানান, বিমানটি নিচের দিকে ঝুঁকে পড়ছে, ভাসছে না। তাৎক্ষণিকভাবে কন্ট্রোল রুম থেকে নির্দেশ আসে, ইজেক্ট করুন। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বিমান রক্ষা করতে মরিয়া ছিলেন তকির। তিনি বিমানটি সর্বোচ্চ গতি তোলেন এবং বেজের দিকে ছুটতে থাকেন। এরপর হঠাৎই বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ। মাত্র দেড় মিনিট পর চীনা তৈরি যুদ্ধবিমান এফ সেভেন বিজিআই আছড়ে পড়ে উত্তরা milestone school অ্যান্ড কলেজের ক্লাসরুমে, যেখানে শোনা যাওয়ার কথা ছিল কোমলমতি শিক্ষার্থীদের হাসির শব্দ, সেখানে মুহূর্তেই নেমে আসে মৃত্যুর নীরবতা। সোমবারের সেই দিনটি যা তার জীবনের সবচেয়ে গর্বের দিন হতে পারত, সেটি হয়ে রইল বিদায়ের দিন। বাংলাদেশ হারালো এক প্রতিশ্রুতিশীল, সাহসী এবং আত্মত্যাগী তরুণ পাইলটকে, ফ্লাইট লেফটেন্যান্ট তকির ইসলাম সাগরকে। সুমাইয়া জান্নাত, GM Television.